বিসমিল্লাহির রহমানির রহিম। আউয়াবিন নামাজের নিয়ম এবং ফজিলত সম্পর্কে আলোচনা করব। বন্ধুগণ, আউয়াবিন একটি ফার্সি শব্দ, এর অর্থ হলো নিকটবর্তী হওয়া, আল্লাহ পাকের কাছাকাছি হওয়া। এই নামাজের মাধ্যমে আল্লাহ পাকের কাছাকাছি হওয়া যায়, আল্লাহ পাকের প্রিয় হওয়া যায়, তাই এই নামাজকে আউয়াবিন নামাজ বলা হয়। দেখুন, নফল নামাজ মানুষ যখন বেশি বেশি পড়বে সে আল্লাহ পাকের প্রিয় হয়ে যাবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হাদিসে কুদসি, বান্দা যখন বেশি বেশি নফল নামাজ পড়ে তো ওই বান্দার হাত আল্লাহ পাকের হাত হয়ে যায়। বান্দা যখন বেশি বেশি নফল নামাজ পড়ে ওই বান্দার পা আল্লাহ পাকের পা হয়ে যায়, ওই বান্দার জবান আল্লাহ পাকের জবান হয়ে যায়। এটা বুখারীর হাদিস। এজন্য আমাদের বেশি বেশি নফল নামাজ এবং নফল ইবাদত করা উচিত। তাছাড়া কিয়ামতের দিন যখন প্রথম নামাজের হিসাব নেওয়া হবে, তখন যদি আমার আমল নামায় নামাজের ফরজ নামাজের ঘাটতি দেখা দেয়, তখন আল্লাহ তাআলা বলবেন, দেখো তার কোনো নফল নামাজ বা নফল ইবাদত আছে কিনা। তখন সে নফল ইবাদত দিয়ে আমার ফরজের ঘাটতি পুরা করা হবে। তাই বুঝতে পারছেন যে নফল ইবাদত বা নফল নামাজের গুরুত্ব কত বেশি। এই জন্য আমাদেরকে নফল ইবাদত বেশি বেশি করতে হবে। তো আজকে আমি অন্যতম একটি নফল নামাজ আউয়াবিন নামাজ নিয়ে আলোচনা করব। প্রথমে বলে নেই এই নামাজ পড়ার লাভ কি, নামাজ পড়লে ফজিলত কি। জামে তিরমিজির একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা বাদাল মাগরিবে সিত্তা রাকাআতিন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে ছয় রাকাত নামাজ পড়বে, লাম ইয়াতাকাল্লাম ফিমা বাইনাহুন্না বিসু, এই ছয় রাকাত নামাজ পড়ার সময় কোনো অহেতুক কথা না বলে, কোনো অহেতুক কাজও না করে, তাহলে উদিলনা লাহু বিইবাদাতি সিনতে আশারাতা সানাতান, আল্লাহ তাআলা তার আমলনামায় বারো বছর ইবাদত করা সমপরিমাণ সওয়াব দান করবেন। বারো বছর ইবাদত করা আমাদের পক্ষে সম্ভব নয়। পরিবার, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, দুনিয়ার মহব্বত সব কিছু ছেড়ে দিয়ে বারো বছর ইবাদত করা অনেক কঠিন কাজ। কিন্তু কেউ যদি এই আওয়াবিনের ছয় রাকাত নামাজ পড়তে পারে, তাহলে তার বারো বছর ইবাদতের সওয়াব হয়ে যাবে। এই নামাজটি পড়তে হবে মাগরিবের নামাজের পর। মাগরিবের নামাজের পর থেকে এশার নামাজ পর্যন্ত এই সময়টা কিন্তু ইবাদতের সময়। হাদিসে এসেছে, সাহাবা কেরামগণ এই সময়ের মধ্যে ইবাদত করতেন, বাড়িতে যেতেন না, মসজিদে থাকতেন, বা কেউ বাড়িতে গেলেও বাড়িতেই তিনি ইবাদতের মধ্যে সময়টা কাটাতেন। এরপর এশার নামাজ পড়ে ঘুমিয়ে যেতেন, শেষ রাতে আবার উঠতেন। এভাবে তাদের রাত্রটা ইবাদতের মধ্যেই কেটে যেত, আর দিন কাজকর্ম এবং যুদ্ধ জিহাদের মধ্যে কেটে যেত। তো মাগরিবের নামাজের পর আমাদেরকে ছয় রাকাত নামাজ পড়তে হবে। এই ছয় রাকাতকে আমরা আওয়াবি নামাজ বলি। এতক্ষণ জানলাম এই নামাজ পড়লে আমাদের বারো বছর ইবাদতের সমান সওয়াব হয়।
এই নামাজের আরও অনেক ফজিলত আছে আছে তো আজকে আমরা আলোচনা করব নামাজের নিয়ম কি, নিয়ত কি, সূরা কি। এই নামাজের নিয়ম হলো প্রথমে নিয়ত করতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজের আগে নিয়ত করতে হয়। আপনি নামাজের আগে নিয়ত করবেন যে নামাজটি কী জন্য পড়তেছেন, নামাজটাকে আল্লাহর জন্য পড়তেছেন, পরকালে নিজের জীবনকে সুন্দরের জন্য পড়তেছেন, নাকি মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য পড়তেছেন। প্রথমে আপনাকে নিয়ত ঠিক করতে হবে। যদি আপনার নিয়ত ভালো থাকে, গুড থাকে, হ্যাঁ আমি আল্লাহর জন্য আদায় করতেছি এই নফল নামাজটা, আওয়াবিন নামাজটা, তো তাহলে ভালো, আল্লাহর কাছে আপনি পুরস্কার পাবেন। তো প্রথমত আমাদেরকে নিয়ত করতে হবে। এখন নিয়ত বলা হয় অন্তরের সংকল্পকে। আপনি যখন মনে মনে নিয়ত করলেন যে আমি মাগরিবের পরে ছয় রাকাত নামাজ পড়ব, এটাই আপনার জন্য যথেষ্ট, এনাফ। এরপরও মৌখিকভাবে নতুন করে আর কোনো নিয়ত বলার দরকার নাই। অনেক লোক আছে, মুসলমান ভাই বোনেরা আছে, তারা ছয় রাকাত নামাজ পড়তে গিয়ে বাংলায় নিয়ত করে, আরবিতে নিয়ত করে। এগুলো বলার কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা অন্তর্যামী, তিনি অন্তরের খবর জানেন। তাই আপনার মনে মনে যে নিয়ত যে আমি ছয় রাকাত আওয়াবিন পড়ব, সেটি আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই গেল নিয়ত। এখন কোন সূরা পড়বেন? আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, কারণ আল্লাহ তাআলা বলেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যে অংশ তোমার কার জন্য সহজ হয় সে অংশ তুমি নামাজের মধ্যে তেলাওয়াত করো। তাই আপনি এই নামাজে যে অংশ আপনার জন্য কোরআনের সহজ হয়, যেটা আপনি ভালো পারেন, সেটা আপনি পড়বেন। কোনো নির্ধারিত সূরা নেই। এরপর আলোচনা করব এই নামাজ কয় রাকাত। এই নামাজ দুই দুই রাকাত। হাদিসের ভিতরে এসেছে সলাতুল লাইলি সিনতান সিনতান, রাতের নামাজ হলো দুই রাকাত দুই রাকাত। এটা যেহেতু নফল নামাজ, রাতের নামাজ মাগরিবের পর থেকে রাত্র শুরু হয়ে যায়, তাই দুই দুই রাকাত করে এই নামাজটি পড়বেন। দুই দুই রাকাত করে পড়লে ছয় রাকাত নামাজ পড়বেন, এরপর অন্যান্য ইবাদত বন্দেগী করবেন। তো এই হলো মাগরিবের নামাজের নিয়ম এবং ফজিলত। এই নামাজটি পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দেয়। আর নামাজের শেষে আমরা যখন দোয়া মাসুরা পড়ব, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এই দোয়াটা যখন পড়ব তখন তওবা নিয়তে দোয়াটি পড়ব। এই দোয়ার মধ্যে বলা আছে, হে আল্লাহ, আমি নিজের উপর অনেক জুলুম করেছি, অনেক অন্যায় করেছি, অনেক অবিচার করেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, আমি আপনি আমাকে ক্ষমা করে দেন। যখন আপনি এই ক্ষমা করে দেন এই কথা বলবেন, তখন আপনি মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আপনি তো এখন আমাকে ক্ষমা করে দেবেন, আর এই গুনাহটা আমি আর করবো না, ভবিষ্যতে আর করবো না। এরকম নিয়ত করে এই দোয়াটি পড়াবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের সকল কবিরাগুলো মাফ করে দেবেন। আল্লাহ তাআলা যেভাবে বললাম আমাদেরকে সেভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন।